কি যে সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, অপূর্ব সৃষ্টি আল্লাহর, কি চোখ ফেরানোর মতো, খুবই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় ছাড়া আর কিছুই মুখে আসে না, আর শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করে। কি স্নিগ্ধতা ছড়াচ্ছে এখানে, সেই রকম সুন্দর। গাছে পানি দিয়েছি তো, তাই ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে, আর দেখতে আরো বেশি সুন্দর লাগছে। এই গাছটা আমার কাছে আছে অনেক বছর যাবত, দুই হাজার তিন সাল থেকে আমার কাছে আছে। এটা আমার মেজো বোন এনে দিয়েছিল। তা আমার মেজো বোনও দুনিয়া থেকে চলে গেছে, আজকে আট বছর শেষ হয়ে গেছে, কিন্তু তার দেয়া গাছটা আমার কাছে এখনো রয়ে গেছে। এই গাছটা যখনই একটু মরে মরে যায় আমার খুব টেনশন হয় যে গাছটা কি আর টিকবে না, টিকবে না। তারপরে আল্লাহর রহমত আছে বিশেষ, দেখি যে তারপরে আস্তে আস্তে করে আবার নতুন কুড়ি বেরোচ্ছে। তখন আমার মনে হয় যে আমার জানটা আমার কাছে ফেরত এসেছে, যে না, গাছটা এই বছরের মতো আমার কাছে রয়ে যাচ্ছে। তো এই গাছটা যখন ছিল তারপর থেকে আমি চার পাঁচটা বাসা চেঞ্জ করা হয়েছে আমাদের, তারপরেও আল্লাহর রহমতে এটা আমি অনেক কষ্ট করে টিকিয়ে রেখেছি। এটা অনেকবার কাকে নষ্ট করেছে, কাকে নিয়ে যেত এটা বাসা, ওদের বাসার কাঠি ভেবে অনেকবার নিয়েছে। এই ফুলগুলো আরও বেশি বড় বড় হইতো, তো কাক যখন থেকে এটা নিয়ে যায় তখন থেকে একটু কম হয়। তো এটা এই বছরে আল্লাহর রহমতে আমি আরও কয়েকটা জায়গায় লাগিয়ে দিব, যাতে আরও বেশি বেশি ফুল দেখতে পারি। তো সবার জন্য শুভকামনা, এই সুন্দর পার্পেল কালারের অর্কিড ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ওই দেখেন কাকটাও, কাকটাও ফুলের সৌন্দর্য নিচ্ছে। তো এইবার ফাইনালি আসসালামু আলাইকুম।